অবশেষে চলে আসলাম ম্যাজিক প্যারাডাইস পার্কে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যেখানে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইস। সেখানে আমরা গিয়েছিলাম। ঈদের ছুটিতে কোথায় যাব সেটি নিয়ে আগে পরিকল্পনা চলছিল। আমরা প্রথমে রাঙ্গামাটি যাব ভাবছিলাম, পরে সেটি ক্যান্সেল করে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিই প্যারাডাইস পার্কের উদ্দেশ্যে। আসলে পার্কটি অনেক সুন্দর। আমরা ফটিকছড়ি হয়ে গিয়েছিলাম। এটি হচ্ছে ফটিকছড়ি হিয়াকো বাজার রুট যেটি রয়েছে সেটি। ফটিকছড়ি থেকে হিয়াকো ভাড়া নেই আমাদের জনপ্রতি একশো টাকা করে। সেখানে আমাদের হিয়া হিয়াকো গিয়ে আমাদেরকে নামিয়ে দেয়। এটি হচ্ছে হিয়াকো বাজার। এখান থেকে আমরা নতুন একটি গাড়িতে উঠব, যে গাড়ি থেকে আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হয়েছে। এটি হচ্ছে আপনার বারোয়ের হাট বলে, বারোয়ের হাট। এই বারোয়ের হাট থেকে আমরা আবার ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। হিয়াকো থেকে বারোয়ের হাটের আমাদের ভাড়া নিয়েছে জনপ্রতি সত্তর টাকা করে। আবার বারোয়ের হাট থেকে আমাদের ফেনীর, এই যে ফেনীর গাড়ি যেটি রয়েছে, অবশ্যই আমরা এটি ঠিক করলাম। অনেকক্ষণ কষ্ট হয়েছে, অনেক গাড়ি পাইনি অনেকক্ষণ। এই গাড়িতে করে আমরা রওনা দিয়েছি। এখানে বাস্তবে একটি কথা শেয়ার করি, বারোয়ের হাট থেকে যে ফেনী যে আমরা রুটে যাচ্ছি, এই রুটটি অসাধারণ, ভয়ঙ্কর সুন্দর। এই রুটটি অসম্ভব সুন্দর। এই রুটে আইল্যান্ডের মাঝখানে যে সুন্দর সারি সারিভাবে গাছ রোপণ করেছে তা প্রশংসনীয়। বারোয়ার থেকে আমাদের ফেনীতে ভাড়া নিয়েছিল আশি টাকা করে সম্ভবত, যদি আমার ভুল না হয়। ফেনী থেকে আবার আমরা কুমিল্লা গিয়েছি বাসে চড়ে, তখন আমাদের থেকে একশো বিশ টাকা করে নিয়েছিল। আসলে জীবনে যত সমস্যা, জটিলতা, প্যারা, আসলে তো মানুষ জীবনে বেঁচে থাকলে অবশ্যই হাজারো সমস্যা থাকবে, তার মধ্যে একটু ঘুরে আসলে কেমন জানি মানসিক শান্তি পাওয়া যায়। কি সুন্দর রুট, একটু খেয়াল করুন। আমরা চলে আসলাম ফেনীতে। আমাদের এখন আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হবে। এই যে আমরা ফেনীতে নেমে গেলাম। এখন এখান থেকে আমরা উঠবো কুমিল্লার গাড়িতে, জনপ্রতি একশো বিশ টাকা করে।
আমরা আসলে গাড়ি খুঁজছিলাম, মানে কিভাবে কোন ওয়েতে যাব, আমরা তো সেখানে আগে যাইনি কোনোদিন। এটি এটি একদম ফেনীতে মহিপাল আর কি। এখানে আমরা অনেকক্ষণ ছোটাছুটি খোঁজাখুঁজি করার পরে আমরা ইয়া বাস পেয়েছি। বাসে করে আমরা কুমিল্লা, কুমিল্লা থেকে এখন আমরা কোটবাড়ি রুটে। একটু আগে যে কুমিল্লা ইউনিভার্সিটি আমরা ক্রস করেছি, এটি হচ্ছে কোটবাড়ি, অর্থাৎ প্যারাডাইস পার্ক যেটি, এই রুটে হচ্ছে সেটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অবশেষে আমরা এখানে পৌঁছে গিয়েছি। প্যারাডাইস পার্কের আসলে টিকিট মূল্যটা যদি বলতে যাই, আমি সেখানে পিক তুলতে পারিনি, আমি আপনাদেরকে বুঝাই বলি। প্যারাডাইস পার্কের ভিতরে ঢোকার সময় ডান পাশে আপনার টিকিট কাউন্টার রয়েছে, সেখানে আপনার যোগাযোগ করলে আপনাদের সব কিছু বলা থাকবে। তিনশো টাকার একটি টিকিট আছে অপশন, ছয়শো টাকার একটি টিকিট অপশন আছে এবং সাতশো পঞ্চাশ টাকা একটা আছে এবং নয়শো পঞ্চাশ টাকা আপনার একটি টিকিট অপশন সেখানে আছে। আমরা ছয়শো টাকার টিকিট পারচেস করে আমরা চারজনে মিলে। তবে এখানে ভিতরে কিন্তু আপনি প্রবেশ করলে বুঝতে পারবেন আসলে ছয়শো টাকা আসলে কোনো ম্যাটার না, জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনাদেরকে আমি এখানে একটা সাজেস্ট করি, সেটি হচ্ছে আপনারা যদি এই প্যারাডাইস পার্কে যান তাহলে খাবার দাবার আগে থেকে করে নেবেন, কুমিল্লা থেকে করে নেবেন, হয়তোবা প্যারাডাইস পার্কের ভিতরে একটি ফুড কর্নার আছে, সেখানে খাবেন। এখানে প্যারাডাইস পার্কের সামনে অপোজিট পাশে একটি আপনার ইয়ে আছে, এই হোটেল আছে, যে হোটেলের রিভিউ বললে আমি একদম ব্যাড রিভিউ দিব। সেখানকার খানা একদম ফালতু, একদম আমরা খেয়ে দিয়ে টাকাগুলো একদম জলে ফেলে দিয়েছি, এমনটি আমার মনে হয়েছে। রুচিসম্মত খাবার দাবার না, আসলে মাংস দিয়েছিল সেগুলো এত এত সুস্বাদু হয়নি। আমরা তাদেরকে বলেছিলাম, দেন তারা এটি মাথায় নেয়নি, মানে অনেকজন আসছে মানুষ, তোমরা কি আর এই তো এই বিষয় আর কি, এ বিষয়ে একটু সতর্ক করলাম আর কি। পানিতে নামানোর জন্য নামার জন্য এখানে আমার প্যান্ট ছিল না, অবশেষে এখান থেকে পারচেস করে নিয়েছি। এখানে এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান দিয়ে আমাদের সুইমিং পুলে এখান দিয়ে প্রবেশ করতে হবে আমাদের। কুমিল্লা বিশ্ব রুট, বিশ্ব রোডের মাথা থেকে আমাদের সিএনজি ভাড়া নিয়েছিল দুশো বিশ টাকা। কথা হয়েছে দুশো টাকা, তারপর বিশ টাকা আমি দিয়েছিলাম আর কি। এটি বলছে যেন আপনাদের সহজ হয়।
এটি সুইমিং পুল, এটির উপরে আরও বিভিন্ন রাইড রয়েছে। সেখানে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু দেখা যাবে। ভিতরে যে কত অপশন রয়েছে, অনেক কিছু। আমার মনে হয় না ছয়শো টাকা দিলে এখানে লস হবে। এগুলা সব এই যে ছোট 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 আপনার লাইন করেছে, এই যে উপরে। এই যে এখানে অনেক ভয় পেয়েছিলাম, আসলে অনেক মজা হচ্ছিল, অনেক মানুষ এখানে এনজয় করতেছে, কোনো ভয় নেই এখানে। এখানে সুইমিং পুলের উপরে দিয়ে আপনাদের লকার রুম থাকবে। এখানে লকার রুমে আপনার চারশো টাকা জমা দিতে হবে। কিভাবে আমি বলি, ওখানে লেখা থাকবে লকার প্রতি লকার দুশো টাকা এবং জামানত দুশো টাকা ফেরত দেওয়া হবে, অর্থাৎ আপনার থেকে টোটালি নেবে চারশো টাকা। চারশো টাকা থেকে দুশো টাকা লকার ফি রেখে দিবে, আর যখন ব্যাক করবেন তখন দুশো টাকা তেনারা ফেরত দিয়ে দিবে। সেজন্য আমি বিষয়টি একটু ভেঙে বলে দিয়েছি। এখানে রাইডের তো অভাব নেই, কত রাইড আছে। এই যে নিচে, এই যে আমরা এদিকে হচ্ছে আমরা লকার রুমের দিকে যাচ্ছি, এখানে ওয়াশরুম, লকার রুম সব এই যে হাতের বাম পাশ দিয়ে। ও আসলে আমি এত প্রফেশনাল না, কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি যতটুকু গিয়েছি আমার বাজেট রাখতে হবে দেড় হাজার দুই হাজার মতো, যারা এখানে চিটাঙ্গের আশপাশ থেকে যাবে আর কি। আমাদের আরও একটি রাইড ছিল, আমরা সেটি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, টিকিটের কিছু অংশ আমরা খুঁজে পাচ্ছিলাম না, সে কারণে আমরা আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। আমরা এই গেট দিয়ে বের হয়ে যাচ্ছি অলরেডি। আমার আসলে তথ্যগুলো এই যে আমরা এখন বাইরে, আমি যতটুকু পেরেছি তথ্য দিয়েছি, যেহেতু আমি নতুন। আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যেখান থেকে আসুন না কেন, কুমিল্লা বিশ্ব রোডের মাথায় আপনাদের যখন নামিয়ে দেওয়া হবে, সেখান থেকে গাড়ি পৌঁছে দিবে আপনাদেরকে।